এটা লক্ষ্য করলাম কয়েক বছর যাবৎ যে এটা আপনাদের এখানে তো ফাইভ পার্সেন্টের বেশি আছে, সুতরাং মাদক আইন। কিছুদিন আগে দেখা গেছে কিছু মাল ইম্পোর্টে আসার সময় এটা বন্দরে আটকায় দেওয়া হয়েছে যে না, এটা মাদক, সুতরাং দেওয়া যাবে না। তো এটা আমরা হঠাৎ করে মাদকে ঢুকে গেলাম, হোমিওপ্যাথিক একটা চিকিৎসা ব্যবস্থা, সেটা হঠাৎ মাদকে আসবে কেন? এটার প্রতিবাদের জন্য আমরা এটা বলছি যে আমাদের আইন আমাদের জন্য চলবে, অন্য কারো আইন দিয়া আমরা পরিচালিত হব না। আমাদের আইনে যদি সমস্যা থাকে গভর্নমেন্ট দেখবে, আবার বলবে, প্রজ্ঞাপন দিবে। এই কথাটাই এখানে বলা হয়েছে। এখন আপনাদের এর বাইরে যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন।
এর আগেও তো এই ধরনের আসতো, কিন্তু তখন তো মাদকের নাম হয়নি, এখন এটা হচ্ছে কেন?
না, কারণ ইদানিং যে কোনো কারণেই হোক মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আমাদের উপর বেশি সুনজর দিছে যে না, এটা এটা করতে পারবে না। তো আমরা তো তাদের সাথে যুদ্ধ করতে পারি না, কিন্তু যুদ্ধটা আপনাদের নিয়ে আমরা এখন করতে চাই যে না, এটা ওষুধ দীর্ঘদিন, দীর্ঘ বছর, শত বছরের ইতিহাস হোমিওপ্যাথিক ওষুধে, হঠাৎ করে এটা মাদকে ঢুকলো কেন? এটাই কথা।
না, আপনার হচ্ছে হোমিওপ্যাথি রেকটিফাইড স্পিরিট, যেটা রেকটিফাইড স্পিরিট যেটা পাবলিক খেয়ে মারা যাচ্ছে বা হচ্ছে, সেক্ষেত্রে কোনো একটা বাধ্যবাধকতা থাকতে পারে।
হ্যাঁ, না সেটা থাকুক, আমরা তো সেটার ক্ষেত্রে আমরা বলবো না। কেউ যদি মাদক বিক্রি করে, কেউ যদি রেকটিফাইড স্পিরিট বিক্রি করে, সেটা হইতে পারে। অনেকে পিস্তল বিক্রি করে, কিন্তু পিস্তল বিক্রি করার ক্ষেত্রে না, পিস্তলটা কে নিল, তার লাইসেন্স আছে কিনা এবং তার প্রয়োগটা কি। পিস্তল তো পুলিশের কাছে থাকে, এটার জন্য তো তাকে অ্যারেস্ট করা হয় না। কিন্তু যদি একটা অবৈধ লোকের কাছে, সন্ত্রাসীর কাছে থাকে, তখন সেটা কিন্তু আইনের আওতায় চলে আসে। তো হোমিওপ্যাথিক ঔষধ যখন একজন চিকিৎসকের কাছে থাকে, তখন সেটা ঔষধের জন্য এই মাদক, মানে এই স্পিরিট, এবং সেটা বিক্রি হয় কি সূক্ষ্ম মাত্রায়, আপনারা জানেন, রাইট?
কেমিক্যাল, কেমিক্যাল।
এটা হ্যাঁ, এটা খুব সূক্ষ্ম মাত্রায়, আমরা যেমন দশ ফোঁটা দেই, বিশ ফোঁটা দেই, দুইবার বলি, এটা কোনো মাদকের আওতায় পড়ার কথা না নর্মাল সেন্সে। তবে এটা একটা আমরা মনে করি সুদূর একটা পরিকল্পনা, হোমিওপ্যাথিকে কিভাবে চাপায় দেওয়া যায়, ধ্বংস করা যায়, দাবিয়ে রাখে ইত্যাদি আর কি। তো এই ব্যাপারটাই আপনাদের আমরা সহযোগিতা চাই।